মাতুব্বর এই মোটা ধামরা আমার মশার মতো মেয়াদার সাথে এইটা মাতুব্বর আপনি খালি অর্ডার দেন ওর গোষ্ঠীর ষষ্ঠী বুঝে আমি করে দিচ্ছি আপনি খালি অর্ডারটা দেন

এডা আমি মাতুব্বর আসি তুমিও তো ফালাই না বিষয়টা আমি দেখতিছি মাতুব্বর আপনি খালি অর্ডার দেন ওর গুষ্টি আমি আবার বের করে দিয়ে দেবান কলম মনেস তুই তো উত্তর তো বিষয়টা আমি তো দেখতিছি সবার কথাই তো শুনলি মাতুব্বর ওর কাছে শুনো তো দেই ওরকে আমি জোর করে নিয়ে গেছি নাই কিরে তোরকে আমি জোর করে নিয়ে গেছিলাম মাতুব্বরের কাছে কোশিনে কে ও ভাই ও আমার জোর করে ঠিকই তুই পাড়ার उधर নিয়ে যা আড়ে কলদি কইছিস

কদালি আচ্ছা এই যে মুটা হাটি বাইরেল খাচি এই সারারসে ওই নিচে টুনটু নিতে ইট বেঁধে দেবেন আর এই নিষ্পাপ মনিটার ওই দুটো দুধ ভাত বাড়ি পাঠা দেবেন হ্যাঁ আপনাদের কি বিচার পছন্দ হইছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ তালি তাই হোক এই ফটিক এক দুটো ইট নিয়ে আই তো প্রতিদিনে পোলাপা সব ওই ধর তো ধর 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 ওই দুই জারে ধর দুই দারে ধর কাম মনে আছে ছাড়াইছে মাত্রিলে আমি আর বাড়ি যাবার না আহ আমাকে দোষ দায় ওর মিয়া কি ভালো নাকি ওর মিয়া কোন হিসাবে হলো ভিডিও দায় লোভে হইলো সহিত পানের বড় আমি কাকের উপরে বইসে থাকবো ওর রায় হলে সন্ধ্যার সময় যাব না মাত্র বললেও তার নামে দাইকে সব সেলাই বাইসে গেল মাঝখানে ঠাপ খেয়ে গেলাম আমি দেখ নিংসে কেমন লাগে ওদের বিচার সঠিক